চোপার ভিডিও এসেছে, চোপা কালকেও ভিডিও দিয়েছিল চোপা শর্টসে। চোপা বলল যে কালকে যে বাইশ তারিখ ওর ফয়সলা কথা ছিল, বাইশ তারিখ কিছু যাওয়ার কথা ছিল কোর্টে, কিন্তু ডিউ টু ইলেকশন চোপা হয়নি, ব্যাপারটা পোস্টপোন হয়ে গেছে। এটা আমি আগে বলেছিলাম, যখন আমি বলেছিলাম তখন চোপার ঘরে ভিউয়ার্সরা আমাকে এসে বলেছিল যে কি আমি নাকি চাই না ও বাচ্চা পাক, আমি নাকি সঙ্গীতাদির পা চাটা গুলাম হয়ে গেছি, আমি নাকি সীমার বন্ধু, তাই আমি ওই প্রদীপের পক্ষে কথা বলছিলাম। আমি কি বলেছিলাম, বাইশ তারিখ যদি কোর্টে কেসটা উঠতো তাহলেও কিছু হতো না। একটা কোর্ট কেস কখনো একদিনে ফয়সলা হয় না, এটা বারবার বলেছি, একটা কোর্ট কেস কোনো অবস্থাতেই হয় ফয়সলা একদিনে হয় না। যদি বাইশ তারিখ উঠতো এটা আর তিনটা চারটা হিয়ারিং, এত সহজ না। কোর্ট নামক জিনিসটা, প্রশাসন নামক জিনিসটা, আইন নামক জিনিসটা এত সহজে হয় না। সেটা বলে যদি তার রিয়েল ভিউয়ার্সদের গায়ে ফোসকা পড়ে, I am sorry to say, সত্য সত্যই হয়, আর আমরা সত্যটাকে লুকিয়ে রাখতে পারি না। একটু হলো বুঝি কোর্ট কেস হলে কী হবে। একটা মা তার সন্তানকে হয়তো কাছে না পেলেও, কাস্টাডি না পেলেও দেখার পারমিশন পাবে, কথা বলার পারমিশন পাবে, এটা পৃথিবীর সমস্ত আইন, মা তার সন্তান পায়। কিন্তু আর মাত্র কয়দিন, আর মাত্র পাঁচ দিন, আর মাত্র চার দিন, এরকম তুড়ি মেরে মেরে যারা ভিডিও করে, শুধু মানে কি বলবো, ভিউয়ার্সদের সাথে ভিউয়ার্সদের সাথে চিটিং করা হয়। আর বেশি দিন নাই, আজ থেকে প্রায় দু মাস আগে বলেছিল কিছুদিনের মধ্যেই ছেলেকে কাছে পেতে চলেছি, ছেলে আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না, ছেলে আমারই থাকবে, আমার ছেলে আমারই থাকবে, এটা সবাই আমরা জানি। মার ছেলে চিরদিন মৃত্যুদিন আগ পর্যন্ত মারই থাকবে। হুম, কিন্তু আর মাত্র কিছুদিন না, এই কিছুদিনটা ছ মাস হতে পারে, কিছুদিনটা আট মাস হতে পারে। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো, ওই ভিউজের জন্য একটুখানি ইমিউনিটি নিয়ে বলা বা ড্রেস কেনা বা আংটি কেনা, হ্যাঁ মার চাহাত হতেই পারে। সবাই জিজ্ঞেস করছিল যে মা কেন ছেলের কথা মুখে একবার আনে না, সেইখানে দাঁড়িয়ে মা বলেছে। কিন্তু যারা এটা নিয়ে গেম খেলছিল যে আর মাত্র চার দিন, আর মাত্র চার দিন, বাইশ তারিখই পেয়ে যাবেন সুখবর সুখবর সুখবর, যারা যে বলছিল তারাও জানে যে বাইশ তারিখে একটা কেসের কোনোদিনও একটা হিয়ারিংয়ে, যে কোনো কেস, জমি সংক্রান্ত হোক, বিয়ে সংক্রান্ত হোক, বাচ্চা সংক্রান্ত হোক, একটা কেস কোনোদিনও একটা হিয়ারিংয়ে ফয়সলা হয় না। তাই আমার কোনো হিংসা ছিল না, বা সঙ্গীতা দিদি আমাকে কোনোদিনই বলেনি যে তুমি চোপার থেকে দূরে চলে আসো বা চোপাকে নিয়ে কোনো ভিডিও করো না, এটা তোমাদের মন গড়া কাহিনী। হ্যাঁ, চোপা প্রচুর ভুল করছে। দেখো, যেমন দেখো কালকে ভিডিওতে চোপা কি বলেছে, আমি ওরকম যাচ্ছিলাম ডিএম এর কাছে, যাচ্ছিলাম আইনে মানে পুলিশের কাছে যাচ্ছিলাম, অন্য যা কোর্টে যাচ্ছিলাম, আমি চাইছিলাম না এগুলি ব্লগে দেখাতে, কারণ উকিল বলেছিল যা করবে ভেবে ভেবেচিন্তে করবে। আজকের ভিডিওতে কি বললো, হ্যাঁ আমি তো ওরকম যাচ্ছিলাম, দেখাতে চাইনি, কারণ আমি ঠিক মনের থেকে ফুর্তি পাইনি, আনন্দ পাইনি। আনন্দ করলেও জীবনে যখন আমি কিছু আনন্দ পাই না তখন সেটা দেখাতে আমার ভালো লাগে না, তাই আমি ব্লগ করিনি। দুটো ভিডিও, কালকের ভিডিও এবং আজকের ভিডিওর কথা কিন্তু মিলছে না। কেন? কালকে বললো উকিল না করেছে ডিএম বা কোথায় কোথায় যায়, ওইগুলি না দেখিয়েও কিন্তু যে হ্যাঁ আমি এখন বেরোচ্ছি, একটু কাজে যাব, কোথায় যাব না যাব বললেও হতো, হুম, তারপর ফেরার পথে যেভাবে বাইকে আসে আসতে পারতো, বা অন্য জায়গাতে সে করতে পারতো, না হয় থানাটা না দেখাতো, না হয় ডিএম অফিসে না দেখাতো, করতে পারতো। বাস স্টিল আমি ওটা ওর উপরে। কিন্তু কালকের যে কথাটা বলেছে, উকিল ওকে না করেছে এগুলি দেখাতে বা এখানে যেতে। আজকে কি বললো, ও বেরিয়েছে কিন্তু এখানে আনন্দ ফুর্তি পায়নি, মনের ভেতর থেকে আনন্দ ফুর্তি আসে নাই, তাই ও জায়গাটা দেখাতে পায় দেখাতে চায়নি বা ওই দিনগুলিতে ভিডিও পর্যন্ত করে নাই। একটা জায়গাতে ডিএম এর অফিসে যাওয়ার আগে, এখন আমি বুঝতেই পারছি আমি বাইরে আছি, আমি নিশ্চয়ই আমার ঘরে নাই, আমার এবং অফিসের থেকে একটু দূরে এসে ভিডিও করতে লাগছে, এগুলি ঠিক করা যায় না, অফিস লোকালিটি ঠিক করা যায় না। সেখানে দাঁড়িয়ে আমি ভিডিও করার ইচ্ছে দেখে ভিডিও করছি, ইচ্ছেটা এখান থেকে আসে, ইচ্ছেটা আছে বলে আমি ভিডিও করছি যে আমাকে ভিডিওটা করতে হবে, না হলে আমার কাছে আর টাইম নেই। ডিএম অফিসে যাওয়ার আগেও নিশ্চয়ই ওর মা ঘরে রান্না বান্না কিছু করছিল, ডিএম অফিস থেকে আসার পরও নিশ্চয়ই চা মুড়ি চপ চাউমিন এগুলি খাওয়া হয়। ঠিক আছে, ওর ব্লগ করতে ভালো লাগে না, মন মানে না, তাই ভিডিও করেনি। দুটো কথার মধ্যে কিন্তু মিল নেই, কথার মধ্যে কোনো মিল নেই। আর চাইলেও কিছু কিছু ব্লগ, যেটা আমি আগেও বলেছিলাম ওকে, স্টকে রাখা যায়, যেরকম এঁচোড় মেটে করেছে ওর মা, আরও কি রান্না করেছে, দু তিনটে রেসিপি রেখে দিল, যেদিন ব্লগ করতে ইচ্ছা হয় না সেদিন কিন্তু ছেড়ে দিলে মোটামুটি একটা ভিউয়ার্সরা যখন চিন্তা করে কি হলো কি হলো, ভিউয়ার্সদেরকে রাখতে পারে কন্ট্রোল করে। But still at the end of the day একটা বড় ব্লগারকে কি আমি জ্ঞান দিতে পারি? দুই টিক্কা ইউটিউবার যাদের কিনা পেটটা চলে এদের মতো বড় বড় ব্লগারদের রোস্ট করে বা কন্ট্রোভার্সি করে বা পা চেটে, তাই তো সেখানে দাঁড়িয়ে আমার মুখে কথাগুলি মানায় না। কিন্তু যারা বলছিল বাইশ তারিখ বাইশ তারিখ বাইশ তারিখ ছেলে মাকে পাবেই, দেখলে তো। এবং শুধু আরেকটা কথা চোপা আজকে বললো যে এত সহজেই হবে না, এত সহজে কিছু পাওয়া যায় না, এই কথাটাই আমি বলেছিলাম তখনও। আপনি নাকি ছেলে চান না, আপনি চান না মা ছেলের কাছে আসুক। আমি আগেও বলেছি, যেই ছেলেটা মানে প্রদীপ এতদিন ধরে বাচ্চাটাকে রেখেছে ছোটোবেলার থেকে, বাচ্চাটা কিন্তু না প্রদীপ পেলেছে না চোপা পেলেছে, বাচ্চাটাকে লালন পালন মেনলি ও ঠাম্মা করে, ছোটো থেকে ঠাম্মা করেছে, তাই খুব সহজেই বাচ্চাটাকে ছেড়ে দেবে না, ওরাও একটা স্ট্রং ফাইট দেবে। এটা নিয়েও কথা উঠেছে, অপোনেন্ট কখনোই উইক হয় না।
অপনের কখনো আজকে ভিডিওটা দেখো, ওর মা রান্না করেছে, ওর মা লোককে খাবার দিচ্ছে, ওর মা অনেক কিছু কাজ করেছে, গেস্ট এসেছে, কোথায় ছিল চোপা? মার শুধু এঁচোড়টাও কেটেছে, এছাড়া আর কোনো কিছু করেছে? যে ভাত খাওয়ার দেওয়ার সময় ওদেরকে সামনে, ঠিক আছে মানলাম ওরা হয়তো ক্যামেরা ফ্রেন্ডলি না, বা ক্যামেরা তো ওদের মুখ চোপার ভিডিওতে ওরা মুখ দেখাবে না, বাট রান্না তো করতে পারতো। ব্লগিংয়ে রান্নাটা একটা পার্ট, ব্লগিংয়ে বসে বসে শুধু হেয়ার কালারটা পার্ট হতে পারে না, মাথা ধোয়াটা পার্ট হতে পারে না। ব্লগিং ওর থিম কি ছিল? শুধু মাথা ধোয়া, হেয়ার কালার, বৃষ্টি আসছে উড়িয়ে যাচ্ছে, আর কাপড় তোলানো। হ্যাঁ, একটা জায়গায় ভালো লেগেছে, এটা হচ্ছে যে কাপড়গুলি ছড়িয়ে দিচ্ছিল, বেশ একটুখানি কাজ দেখিয়েছে। হ্যাঁ, আর তো এইটুকুনি ব্লগিংয়ে এই বসে আছে, মা রান্না করছে, এ খাচ্ছে, এটাই হচ্ছে ওর ব্লগিংয়ের পার্ট। কিন্তু অরিজিনাল ব্লগিংয়ের পার্ট কিন্তু এটা হতে পারে না। ব্লগিং মানে একটু রান্না করবে। আমি যদি প্রদীপকে, একটা ছেলেকে বলতে পারি নিজে কাজ করে ব্লগিং চালাও, তাহলে আমি কেন চোপাকে বলতে পারবো না যে তোমার ব্লগিংয়ে ভুল? কালকে ভিডিওতে প্রদীপ কিছু একটা খাওয়ার খোটা দিয়েছে, এটা তো স্বাভাবিক। ও ওর শত্রু, ও ওকে আগেও ভাঙ্গাটিন বলেছে, আগেও খারাপ কথা বলেছে, এখনো বলবে, এখনো বলবে, এটা তো স্বাভাবিক। টোটাল ওরা একে অপরের এখন দুশ্মন, মারাত্মক দুশ্মন, এমন দুশ্মন না। কারণ এখানে প্রদীপের ব্যাপারটা হচ্ছে ওটা ওর পুরুষত্বেতে ঘা লেগেছে, মেল ইগোতে ঘা লেগেছে, তার উপরে এখন আবার বাচ্চা নিয়ে চলে যাবে। ও তো এটা বলবেই, এটা বলবেই। যেমন চোপা ওকে কোনো কিছু বলতে, হ্যাঁ চোপা বিশ্ব কম বলে ওকে, বাট স্টিল চোপা তোকে কিছু বলেছে। ওরা একে অপরের দুশ্মন এখানে। তার জন্য খাওয়ার করে দেবে নাকি দিদি? তার জন্য খাওয়ার করে দেবে না। এখন প্রতি মুহূর্তে চোপার কোনো ভুল না পেলে কোনো না কোনো পূর্বতন ভুলকে টেনে নিয়ে আসতে হবে। টেনে নিয়ে আসলে তো হবে না, চোপাকে ছোট করতে হবে, বারবার করতে হবে। আর চোপা আজকাল ভিউয়ার্স থেকে দূরে চলে যাচ্ছে শুধু ওর এই ধরনের কাজকর্মগুলোর জন্য। হ্যাঁ, এখন আসো চোপার ভিউয়ার্সরা এসে গালি দিয়ে যাও, বলো আপনি সরে গেছেন। হ্যাঁ, আমি সরে যেতে বাধ্য হয়েছি, আমি মানতে পারিনি অযোধ্যা যাওয়াটা, আমি মানতে পারিনি ভ্যালেন্টাইন্স ডেতে একটা মা তার মেয়ে যার ডিভোর্স হয় নাই তাকে সাজিয়ে অন্য পুরুষের কাছে পাঠানো, আর আমি মানতে পারিনি ফাট করে বলে দেওয়া এসে সমাজসেবক আছে ওর জীবনে, তারপরে কি কোর্ট কেস করেছে বাচ্চা চলে আসবে, এগুলি মানা যায় না। আমি সবসময় বলি ভুলগুলি ভুল বলবো। এখন বলে প্রদীপের কি ভুল দেখছেন, আমি প্রদীপকে নিয়ে অনেক দিন ধরে না কিছু ভালো বলি না কিছু খারাপ বলি। হ্যাঁ, মাঝখানে বলেছিলাম ওর ব্লগটা একটু ভালো লেগেছিল, বলেছিলাম অনেক দিন দেখবেন, কারণ এখানে প্রদীপের ক্ষেত্রে কিছু বলার নেই।
এখানে পরকীয়াটা প্রদীপ করেনি। এখন যদি বলা না প্রদীপের জীবনে একটা মেয়ে এসেছে, তো এখন এখন তার বউ চলে যাওয়ার পর আফটার ভ্যালেন্টাইন্স ডে কেউ একজন এসেছে, ওর হাত ধরেছে বা যা কিছু হয়েছে, হ্যাঁ, যদিও প্রদীপ অফিসিয়ালি কোথাও স্বীকার করেনি যে ও ওই মহিলাকে চায়, বরং চোপা অফিসিয়ালি ডিক্লেয়ার দিয়েছে যে হ্যাঁ আমার জীবনে কেউ একজন আছে। তো সেখানে দাঁড়িয়ে প্রদীপকে আমার কিছু বলার নেই। চোপার ভুলটাকে আমি ভুল ধরিয়েছিলাম। চোপার বাচ্চা চোপার কাছে আসবে না এটা আমি কোনোদিনও চাইনি। বাচ্চাটা দুজনকেই পাক চেয়েছি। চোপার বাচ্চাটা বাবাকেও ভালোবাসে, মাকেও ভালোবাসে, বাচ্চা দুজনকেই ভালোবাসে। দুজনকেই চেয়েছিলাম আমি, আমি একজনকে চাইনি। এটার জন্য আমি চেষ্টাও করেছিলাম, কিন্তু হায় রে ভিউয়ার্স। হ্যাঁ, প্রদীপের হয়ে ভিডিও করলে হয়তো ভিউয়ার্স আমাকে অনেক ভালোবাসতো। আমি প্রদীপের হয়ে ভিডিও করছি না, আমি চোপার ভুলগুলি দেখিয়ে দিচ্ছি। তাহলে কালকে রাত্রেই ভিডিও করে চোপার ভিডিওটা কালকে রাতে করার পর আমি দেখলাম আর মনে মনে হাসলাম। কালকে রাতে আমি ভিডিও করিনি, আমি আজকের ভিডিওর জন্য অপেক্ষা করছিলাম। জানতাম যে আজকের ভিডিওতে কথাটা ঘুরিয়ে দেবে, মানে কালকের ভিডিওটাতে কথাটা ভুলভাল ছিল। বাইশ তারিখ এখন ইলেকশন টাইম, প্রশাসন নেই, পুলিশ নেই, তার জন্য এগুলি হচ্ছে না। তারপর এখন সামার ভেকেশন পড়ে যাচ্ছে, হ্যাঁ, তো সিক্স জুন সেভেন জুন এরকম হবে, তাতে আরও দেরি হবে। তাহলে কেন বলা, আর তো নয় বেশি দিন, মিলবো এবার মা বেটা। তাই শুধু শুধু ভিউয়ার্সদেরকে আর ভিউজ নিয়ে খেলাটা আমি পছন্দ করি না। ও বললেই পারতো কোর্টে কেস চলছে, দেখা যাক কবে কি হয়, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ তো হবেই। যে কোনো কোর্ট কেসে তারিখ পে তারিখ হয়, কি চোপার কেস কি অন্য কেস, সেটা আমাদের মানতেই লাগবে, মেনে নিতেই লাগবে। চলো বাই।